সদিও বছর পুরনো গল্প এটা। শহর থেকে দূরে এক শান্তিপূর্ণ আর দরিদ্র গ্রামে নাসির নামে এক ব্যক্তি থাকত। পেশায় সে ছিল জমিদার। প্রতিদিন ভোরবেলা সে ক্ষেতের দিকে রওনা হতো আর সন্ধ্যা নামলে ক্লান্ত হয়ে ফিরত। তার জীবন ছিল সাধারণ আর পরিশ্রমে ভরপুর। যা সে উপার্জন করত তা নিজে খেত আর যা বাঁচত তা অন্যের কাজে লাগত। গ্রামে তার নাম ছিল নেকদিল আর সাহায্যকারী মানুষদের মধ্যে। কিন্তু নাসিরের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা ছিল তার নিজের ঘরেই। তার স্ত্রী ছিল এমন এক নারী যে বাহ্যিকভাবে বিশ্বস্ত, প্রেমময়ী আর সুন্দর ব্যবহারের মনে হতো, কিন্তু ভেতরে ছিল একেবারে ভিন্ন। নাসির, যে ছিল এক নরম হৃদয় আর সরল মানুষ, তার চালাকির ব্যাপারে একেবারে অজ্ঞ ছিল, কারণ সে কখনোই সন্দেহের সুযোগ দিত না। প্রতিদিন তাকে সময়মতো নাস্তা দিত, খাবারে নানা রকম সুস্বাদু পদ রান্না করত আর যাওয়ার আগে হাসি মুখে বিদায় জানাত। কিন্তু এই প্রেমময় আচরণের পেছনে লুকিয়েছিল ঘৃণার আগুন। তার হৃদয়ে নাসিরের জন্য কোনো প্রেম বা সম্মান ছিল না। সে সারাদিন ভাবত, যদি সে কোনো ধনী খ্যাতিমান ব্যক্তির স্ত্রী হতো তাহলে জীবন কতটা সুন্দর হতো। যখন নাসির খেতে ভাগত, সে মনে মনে শয়তানি চক্রান্ত আঁটত, কিভাবে এই সরল কৃষকের থেকে মুক্তি পাওয়া যায়। মুনাফিকির চূড়ান্ত হল এই যে তার প্রতিটি আচরণে সে নাসিরকে এটা বিশ্বাস করাত যে সে পৃথিবীর সবচেয়ে ভালো স্ত্রী, আর নাসিরও তার উপর ভরসা করত, কখনো তার বিরুদ্ধে কোনো কথা শুনত না। ফলে তার ইচ্ছা আর ভুল চিন্তাধারা তাকে অন্ধকার পথে নিয়ে গেল। সেই নারী যার প্রেম, বিশ্বস্ততা আর ঘর সাজানোর কথা ছিল, সেই নিজের প্রেমময় আশ্রয়কে ধ্বংস করার চেষ্টা শুরু করল। কেউ সত্যিই বলেছিল যে নারী যদি চায় তবে ঘরকে জান্নাত বানাতে পারে, আর যদি চায় তবে সেই ঘরই জাহান্নামের রূপ নিতে পারে। একদিন যখন নাসির স্বাভাবিকভাবে খেতে গিয়েছিল, তার স্ত্রী এক অদ্ভুত চাল ভাবল। সে মহল্লার কিছু লম্পটকে ডেকে ফিসফিস করে বলল, যখন আমার স্বামী খেতে কাজ করবে তখন তার গাধাটা চুরি করে কাছের গাছে উঠিয়ে মজবুত করে বেঁধে দাও। সেই লম্পটরা তাই করল। দুপুরের সময় সে নাস্তা আর খাবার নিয়ে ক্ষেতের দিকে গেল, যেমনটা সে প্রতিদিন করত। নাসির তাকে খাবারের সঙ্গে স্বাগত জানাল, কিন্তু তার মুখে অন্য কিছু লেখা ছিল। সে বিস্ময় আর উদ্বেগে ডুবেছিল। স্ত্রী নরমভাবে জিজ্ঞেস করল, সাহেব, আজ বড় উদ্বিগ্ন মনে হচ্ছেন, সব ঠিক আছে তো? নাসির আকাশের দিকে তাকিয়ে বলল, আমার প্রিয়, তুমি নিজেই দেখো, আমার গাধা গাছে উঠে গেছে। আমি সকাল থেকে ভাবছি এটা কিভাবে সম্ভব, গাধা তো উঠতে পারে না। স্ত্রী চোখে বিস্ময়, কিন্তু হৃদয়ে চালাকির সঙ্গে বলল, আরে বাহ, এ তো বড় অদ্ভুত ব্যাপার, চলো আমরা দুজনে মিলে ওকে নামাই। তারপর দুজনে অনেক কষ্টে গাধাটাকে নামালো। যখন স্ত্রী বিদায় নিচ্ছিল তখন সে তার স্বামীর কাছে টাকার দাবি করল। নাসির, যে তার স্ত্রীকে ভালোবাসত আর তার প্রতিটি কথায় ভরসা করত, তৎক্ষণাৎ পকেট খালি করে যা ছিল তা দিয়ে দিল।
কিন্তু নারীর লোভ কি আর শেষ হওয়ার? সে তৎক্ষণাৎ বলল, এ তো মাত্র 5 দিনার, খুবই কম, আমার আরও চাই। নাসির জিজ্ঞেস করল, তোমার কত দরকার? স্ত্রী বলল, আমার 100 দিনার চাই। এটা ছিল একটা বড় অঙ্ক। নাসির বলল, ঠিক আছে, আমি যে গম বিক্রি করেছি তার টাকা পেলে তা থেকে দিয়ে দেব। গমের টাকা পাওয়ার পর নাসির সত্যবাদী হয়ে প্রতিশ্রুতি পূরণ করল এবং কোনো প্রশ্ন না করে পুরো 100 দিনার দিয়ে দিল। কিন্তু স্ত্রী তার মধ্যে অর্ধেক চুপিসারে আলাদা করে রাখল এবং জমাতে লাগল, সম্ভবত অন্য কোনো উদ্দেশ্যে, যা নাসিরের ভালোবাসা আর ভরসার সঙ্গে একেবারে বিপরীত ছিল। সময় এভাবেই কেটে যাচ্ছিল, কিন্তু নাসিরের স্ত্রীর ইচ্ছাগুলো দিন দিন আরও গভীর এবং চালাক হচ্ছিল। এবারও সে এক নতুন পরিকল্পনা ভাবল, আর এই পরিকল্পনার মূল ছিল টাকা। এটা শুধু সময়ের প্রয়োজন ছিল না, বরং তার মনে কোনো বড় উদ্দেশ্য পাকাপাকি হচ্ছিল, যা পরে গল্পের এক গুরুত্বপূর্ণ মোড় হয়ে দাঁড়াবে। তাই একদিন যখন নাসির স্বাভাবিকভাবে ভোরবেলা ক্ষেতের জন্য বের হচ্ছিল, তার স্ত্রী হঠাৎ 200 দিনার দাবি করল। এটা ছিল একটা বড় অঙ্ক, আর নাসিরের মুখে স্বাভাবিক বিস্ময় ফুটে উঠল। সে প্রেমময় কণ্ঠে বলল, সাহিবা, 200 দিনার কোনো সামান্য অঙ্ক নয়, বলো তো এত টাকা দিয়ে কি করবে? স্ত্রী তৎক্ষণাৎ কৃত্রিম গাম্ভীর্য আর সহানুভূতির আবরণে বলল, সাহেব, কি বলবো, আমার বোন খুব অসুস্থ, ওষুধপত্রের জন্য দরকার। নাসির, যে ছিল এক নরম হৃদয় আর শরীফতপূর্ণ মানুষ, কোনো সন্দেহ না করে বলল, ঠিক আছে, তুমি দুপুরের খাবার তৈরি করো, আমি কিছু না কিছু ব্যবস্থা করে ফেলব। এটা শুনে স্ত্রীর মুখে মিথ্যা খুশির ঢেউ খেলে গেল, যেন সে জানত তার চাল আবারও সফল হয়েছে। সে তৎক্ষণাৎ বলল, ঠিক আছে সাহেব, বলো তোমার জন্য কি খাবার রান্না করব? আর এভাবে আর একটা দিন কেটে গেল। কিন্তু নাসির কি জানত যে যাকে সে তার জীবনের সঙ্গী মনে করত, সেই তাকে ধীরে ধীরে এক বড় ধোকার দিকে নিয়ে যাচ্ছিল। তাই স্ত্রী যখন দুপুরের খাবার তৈরি করল, তখন চুপিসারে তিনটে বড় বড় মাছও সঙ্গে নিয়ে গেল। এই মাছগুলো পথে কোথাও লুকিয়ে রাখল, আর যখন খেতে পৌঁছাল তখন তার স্বামীকে খাবার পরিবেশন করল এবং চুপিসারে গিয়ে সেই মাছগুলো খেতে লুকিয়ে রাখল। কৃষক তার স্ত্রীর একটু প্রশংসা করল, নামাজ পড়ল এবং আবার ক্ষেতের কাজে লেগে গেল। কিছুক্ষণ পর যখন সে মাটি খুঁড়ছিল, হঠাৎ একটা মাছ বেরিয়ে এলো, তারপর আর একটা, তারপর তৃতীয়টা। সে বিস্মিত আর উদ্বিগ্ন হয়ে জোরে চিৎকার করল, সাহিবা, তাড়াতাড়ি এসো, এখানে তো খেতে মাছ বেরিয়ে এসেছে। স্ত্রী দৌড়ে এলো এবং তৎক্ষণাৎ বিস্ময় আর খুশির নাটক শুরু করল। আরে সাহেব, এ তো আপনার অলৌকিক কাণ্ড মনে হচ্ছে, এটা কিভাবে সম্ভব, সুবহান আল্লাহ। তারপর তাড়াতাড়ি বলল, আমি এই মাছগুলো নিয়ে যাচ্ছি, সন্ধ্যার খাবারে রান্না করব।
ও সাহেব, আপনার সেই 200 দিনারের কথা মনে আছে তো, যা আমি সকালে চেয়েছিলাম? সরল হৃদয়ের কৃষক তার জমানো পুঁজি, এমনকি একটা গাদা পর্যন্ত বিক্রি করে অনেক কষ্টে 200 দিনার জোগাড় করে স্ত্রীর হাতে দিয়ে দিল। স্ত্রী টাকা নিয়ে হাসি মুখে বাড়ি ফিরে গেল, আর কৃষক আবার ক্ষেতের কাজে লেগে গেল। সন্ধ্যায় যখন সে ক্লান্ত হয়ে বাড়ি ফিরল, তখন ঘরের পরিবেশ একেবারে বদলে গিয়েছিল। স্ত্রী একপাশে চুপচাপ বসেছিল, তার মুখে উদাসীনতা আর বিরক্তির ছায়া। কৃষক ডাকল, কিন্তু স্ত্রী কোনো বিশেষ মনোযোগ দিল না। জিজ্ঞেস করল, কি ব্যাপার সাহিবা, শরীর তো ঠিক আছে? সে ঠান্ডা কণ্ঠে বলল, কিছু না, শুধু শরীরটা একটু ভারী লাগছে। ওইখানে মাছ রাখা আছে, খেয়ে নাও আর আমাকে বিশ্রাম করতে দাও, আমি ঘুমোব। কৃষক ভাবল হয়তো বোনের অসুখের চিন্তায় সে উদ্বিগ্ন। চুপচাপ খাবার খেল আর ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে স্ত্রী নাস্তার কথাও জিজ্ঞেস করল না। কৃষক নিজেই নাস্তা তৈরি করে খেতে চলে গেল। দুপুরেও স্ত্রী খাবারের কোনো ব্যবস্থা করল না। কৃষক ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় দিন কাটাল। এভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল। এক সপ্তাহ, তারপর আর এক সপ্তাহ, কিন্তু স্ত্রীর আচরণ বদলাল না, বরং আরও ঠান্ডা হয়ে গেল।
অবশেষে একদিন কৃষক হৃদয়ে সাহস নিয়ে স্ত্রীকে বসিয়ে নরম কণ্ঠে বলল, সাহিবা, আসলে কি ব্যাপার? কয়েকদিন ধরে তুমি খুব বদলে গেছ, সত্যি করে বলো কি হয়েছে? স্ত্রী একটা ঠান্ডা নিঃশ্বাস ফেলল আর তার হৃদয়ের মুনাফেকি অবশেষে মুখে এলো। সে স্পষ্ট করে বলে ফেলল, যদি তুমি সত্যিই আমার সুখ চাও, তবে আমাকে তালাক দিয়ে দাও। এই কথাগুলো কৃষকের জন্য কিয়ামতের চেয়ে কম ছিল না, যেন তার পায়ের নিচের মাটি সরে গেছে। সে হতভম্ব হয়ে বলল, কি? তুমি কি বলছো? তুমি কি হুঁশে আছো? স্ত্রী মুখ ফিরিয়ে নিল আর কিছু বলল না। সে ভেবেছিল কৃষক হয়তো রেগে যাবে, মারবে বা কোনো পদক্ষেপ নেবে। আর কৃষক ভাবল হয়তো সে কোনো কারণে রাগান্বিত বা কোনো কষ্টে আছে। কিন্তু এরপর স্ত্রী প্রতিদিন বারবার এই কথা বলতে লাগল। তখন তাকে বুঝতে হলো যে এটা হঠাৎ নয়, বরং একটা পরিকল্পিত চাল। কৃষক স্ত্রীর রাগান্বিত আচরণও সহ্য করল। সে চুপ থাকল, হৃদয় পাথর চেপে সব কিছু সহ্য করতে লাগল। কিন্তু কয়েকদিন পর স্ত্রী ঝগড়া শুরু করল। কখনো বলতো, আমার জন্য সোনার হার নিয়ে এসো। কখনো তাচ্ছিল্য করে বলতো, আমি এত সুন্দরী, কোনো ভালো মানুষের সঙ্গে আমার জুটি মানাত, তোমার মতো গরিব কৃষকের সঙ্গে আমার কপালই ফুটেছে। এই বিষাক্ত কথাগুলো কৃষকের হৃদয়ে তীরের মতো বিঁধত। সে ভাবল হয়তো কোনো কারণে সে বিরক্ত হয় এমন করছে। কিন্তু আসল সত্য ছিল যে সে মাক্কার নারী আগে থেকেই মুক্তি চাইত, কিন্তু তার আগে টাকা জমিয়ে নিজেকে শক্তিশালী করল, তারপর অজুহাত শুরু করল। অবশেষে রাগে এসে কৃষক ভাবল হয়তো দুই তিনটা চড় মারলে তার বুদ্ধি ঠিক হয়ে যাবে। কিন্তু যেই স্ত্রীর ওপর হাত তুলল, স্ত্রী চিৎকার শুরু করল, আমার স্বামী আমাকে মারছে, এ পাগল হয়ে গেছে। প্রতিবেশীরা জড়ো হয়ে গেল। কৃষক সাফাই দিতে থাকল, কিন্তু নারীর কষ্ট ভরা চিৎকার সবার হৃদয় জয় করল। লোকজন কৃষককেই দোষারোপ করতে লাগল, কোনো পুরুষ কি এমন করে? লজ্জা করো, বেচারি নারীর সঙ্গে এমন ব্যবহার।
কৃষক, যে ছিল একজন সম্মানিত মানুষ, ভাবতে লাগল আর হয়তো একাকী কাঁদতে লাগল যে এটা কি হলো, আমি তো তার জন্য সব কিছু উৎসর্গ করছিলাম আর সে এত বড় চালবাজ হয়ে উঠল। একজন সম্মানিত মানুষের জন্য এটা খুব বড় কথা যে তার স্ত্রী অন্য পুরুষদের সামনে তার স্বামীর বিরুদ্ধে কথা বলে। অবশেষে ব্যাপারটা কাজীর দরবারে পৌঁছাল। কাজী সাহেব দুজনকে ডাকলেন, সবার সামনে জিজ্ঞেস করলেন, বলো ব্যাপার কি? কৃষক ধীর কণ্ঠে পুরো ঘটনা বলল। এবার স্ত্রীর পালা। সে চোখে জল এনে বলল, কাজী সাহেব, আল্লাহর ওয়াস্তে, এই লোক আমাকে মারার হুমকি দেয়। দুই তিনবার তো ছুরি তুলে আমাকে মারতে এসেছে। আমার জীবন বিপদে আছে, আমাকে ওর থেকে মুক্তি দিন।
এই কথা শুনে কাজী বিস্মিত হলেন। ভাবলেন হয়তো কৃষক সত্যিই অত্যাচারী। কিন্তু কৃষক কাজীর দিকে তাকিয়ে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, কাজী সাহেব, এই নারী আমার স্ত্রী। আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমি তাকে ভালোবাসি। কিন্তু যখন সে নিজেই আমার সঙ্গে থাকতে চায় না আর আমাকে অপমান করতে তৎপর, তখন আমি তালাক দিতে রাজি আছি। তবে একটা শর্ত আছে। আমি তাকে অনেক দিনার দিয়েছি, একবার 100 দিনার আর দুদিন আগে 200 দিনার। আমি গরিব মানুষ, সে টাকা ফেরত দিক, যাতে আমি দ্বিতীয় বিয়ে করতে পারি, তাহলে আমি তালাক দেব। স্ত্রী তৎক্ষণাৎ বলল, দেখলেন কাজী সাহেব, আমি তো বলছি এই লোক পাগল হয়ে গেছে। এত টাকা এমন গরিব কৃষকের কাছে কোথায় পাবে? যদি সত্যিই সে আমাকে 200 দিনার দিয়ে থাকত, তাহলে আমি কেন তালাক চাইতাম? কাজী কৃষকের দিকে তাকিয়ে নরমভাবে জিজ্ঞেস করলেন, বলো, তুমি কবে এই 200 দিনার দিয়েছিলে? কৃষক নির্দোষভাবে জবাব দিল এবং স্ত্রীর দিকে তাকিয়ে বলল, সেই দিনের কথা মনে আছে যখন গাধা গাছে উঠেছিল, সেদিনই আমি দিয়েছিলাম। স্ত্রী হেসে বলল, দেখলেন কাজী সাহেব, কখনো শুনেছেন গাধা গাছে উঠেছে? এই লোক সত্যিই পাগল। কাজী তার দাড়ি ঘষতে ঘষতে গভীর চিন্তায় মাথা নত করলেন। স্ত্রী তৎক্ষণাৎ আরেকটা প্রশ্ন ছুড়ে দিল, আচ্ছা এটা ছাড়ো, বলো সেই 200 দিনার কবে দিয়েছিলে? কৃষক জবাব দিল, যখন খেতে মাছ বেরিয়েছিল। স্ত্রী কাজীর দিকে তাকিয়ে বলল, কাজী সাহেব, এ কি বলছে? আপনি নিজেই দেখুন, কখনো কি খেতে মাছ বেরিয়েছে? এখন ফয়সালা করুন কাজী সাহেব, এ পাগল না আমি মিথ্যা বলছি? বাহ্যিকভাবে দলিলগুলো স্ত্রীর পক্ষে ছিল। কাজী বললেন, দুদিন সময় দিচ্ছি, তারপর ফয়সালা হবে। দুদিন পর কাজী দুজনকে ডাকলেন এবং তালাক দেওয়ার হুকুম দিলেন। বললেন, যে সত্যের পথে আছে আল্লাহ তার সঙ্গে থাকবেন, মিথ্যাবাদী মানুষ আল্লাহ তাআলার কবজা থেকে কখনো পালাতে পারে না। কৃষক চুপচাপ কেঁদে ফেলল, কাজীর সামনে সিজদায় পড়ে গেল, চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তারপর উঠে তালাক দিল এবং চুপচাপ বাড়ি ফিরে গেল। স্ত্রী তার মুখে বিজয়ের রং ফুটিয়ে তুলল। কয়েক মাস পর সেই নারী এক লম্পট যুবকের সঙ্গে বিয়ে করল, যার সঙ্গে তার আগে থেকেই সম্পর্ক ছিল। কৃষক চুপচাপ সব দেখতে থাকল আর ভাবল, যে লোককে আমি ঘরে বসতে দিতাম না, এই অবুঝ নারী তার সঙ্গেই বিয়ে করল। সেই লম্পট যুবক মিথ্যা স্বপ্ন দেখিয়ে বিয়ে করল বটে, কিন্তু বিয়ের কিছুদিন পরই মারধর শুরু করল। সে উপার্জন করতে পারত না, সম্মানের যোগ্যও ছিল না। নারী যে টাকা কৃষকের কাছ থেকে এনেছিল তা কিছুদিন চলল, তারপর সেই লম্পট তার কাছ থেকেই টাকা চাইতে শুরু করল। যখন নারী বলল আর কিছু বাকি নেই, তখন সেও তাকে তালাক দিয়ে দিল। এদিকে কৃষক ধৈর্যের ফল পেল। এক শরীফ নেক স্বভাবের নারীর সঙ্গে বিয়ে করল। আল্লাহ তাকে সন্তান দিলেন, সম্মান দিলেন, শান্তি দিলেন। আর সেই নারী যে নিজেকে খুব সুন্দরী আর যোগ্য মনে করত, সে কৃষকের দরজায় পাহারাদারের কাজের জন্য হন্যে হয়ে ঘুরল। কিন্তু সময় পেরিয়ে গিয়েছিল, সত্য সামনে এসে গিয়েছিল, লোকজন সব জেনে গিয়েছিল। এখন তার কথায় কেউ ভরসা করত না, কেউ তার সঙ্গে বিয়ের জন্য প্রস্তুত ছিল না। সে একেবারে অন্যের দান খয়রাতের ওপর নির্ভর করে জীবনযাপন করত। নিজের রাজত্ব নিজের হাতে শেষ করে ফেলেছিল। এখন কার কাছে অভিযোগ করবে? যখনই কৃষকের উপকার আর সত্যবাদিতার কথা মনে পড়ত, কেঁদে ফেলত। কিন্তু সময় আর ফিরে আসে না। তো বন্ধুরা, এই গল্পে আমাদের জন্য অনেক শিক্ষা লুকিয়ে আছে। স্বামী হোক বা স্ত্রী, যদি নিজের ভাগ্যের উপর ধৈর্য ধরে শুকরিয়া আদায় করে, তবে বুঝে নাও এটাই তাদের জন্য সবচেয়ে ভালো পথ। কারণ আল্লাহ যে মর্যাদা, সম্পর্ক, পরিস্থিতি দিয়েছেন তা বিনা কারণে নয়, তা তোমার জন্যই ভালো। যদি স্ত্রী বা স্বামী সুন্দর না হয় বা আচরণে কিছু ত্রুটি থাকে, তবে মনে রাখো, প্রতিটি মানুষের মধ্যে কিছু গুণ আর কিছু ত্রুটি থাকবেই। হয়তো কারোর মধ্যে সত্যবাদিতা আছে, কিন্তু সৌন্দর্য নেই। হয়তো কারোর মধ্যে সৌন্দর্য আছে, কিন্তু বিশ্বস্ততা নেই। আর কারোর সঙ্গে টাকা আছে, কিন্তু শান্তি নেই। প্রিয় বন্ধুরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী। মানুষ ত্রুটি নিয়েই জন্মায়, তাকে সহ্য করতে শিখতে হবে। সম্পদ, খ্যাতি আর সৌন্দর্য ক্ষণস্থায়ী জিনিস। আসল সাফল্য নিজেকে বদলানোর মধ্যে। যে শরীয়তের জীবন সম্মান দেয়, সঙ্গ দেয়, তাতেই শুকরিয়া আদায় করো আর জীবন খুশিতে কাটাও। আমি আশা করি এই গল্প আর আমার সাধারণ কথা থেকে তোমরা কিছু না কিছু শিখেছ। যদি এমন আরও শিক্ষণীয় গল্প শুনতে চাও, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই প্রেস করো। আর যদি সম্ভব হয়, তবে এই ভিডিওটি তোমার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। তোমাদের সহযোগিতার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।